আচমকা জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হলো দীপিকা পাড়ুকোনকে, সাথে গেলেন রনবীর সিং। তাহলে কি সময়ের আগে সন্তান জন্ম নেবে এই বলিউড পাওয়ার কাপলের? অন্তঃসত্ত্বা হওয়ার খবর দেওয়ার পর থেকেই নানানভাবে কটাক্ষের মুখোমুখি হতে হচ্ছিল দীপিকাকে। নিন্দুকদের দাবি ছিল তার বেবি বাম্প আসল নয়, নকল। সমস্ত কটূক্তিকে ধূলিসাৎ করে ছবি পোস্ট করেছিলেন দীপিকা পাড়ুকোন। শোনা যাচ্ছিল সেপ্টেম্বরে মা হবেন এই অভিনেত্রী। 29 ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে ভক্তদের সুসংবাদ দিয়েছিলেন দীপিকা এবং রণবীর। সেপ্টেম্বরে তাদের ঘর আলো করে আসবে নতুন অতিথি, এমনটাই জানত সবাই। এরই মধ্যে দীপিকা রণবীর পৌঁছেছেন মুম্বাইয়ের একটি প্রসিদ্ধ হাসপাতালে। তারপরেই শুরু হয়েছে জল্পনা। বলিউডের তারকা দম্পতি রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের সন্তান কি তাহলে আজই পৃথিবীর আলো দেখতে চলেছে? পিঙ্ক ভিলা বলছে, শনিবার বিকেলে মুম্বাইয়ের HN Reliance হাসপাতালের সামনে পরিবারসহ দীপিকাকে দেখা গেছে। তবে নিয়মিত চেক আপ নাকি সন্তান জন্ম দেওয়ার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেত্রী, তা নিশ্চিত হতে পারেনি সংবাদ মাধ্যম। ভিডিও শেয়ার করে দীপিকাকে শুভকামনা জানিয়েছেন নেটিজেনরা। এর মধ্যে অনেকেই নিরাপদ এবং ঝামেলামুক্ত ডেলিভারি কামনা করেছেন। প্রথম সন্তানের অপেক্ষায় প্রহর গুনছেন বলিউড তারকা জুটি রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোন। শুধু এই তারকা দম্পতি নয়, তাদের অনাগত সন্তানের অপেক্ষায় রয়েছেন তাদের ভক্তরাও। মা হওয়ার পরে দীপিকা কিছুদিন অভিনয় থেকে বিরতি নেবেন বলে আগেই জানিয়েছেন। রিপোর্ট অনুযায়ী সম্ভবত 2025 সালে মার্চ পর্যন্ত ছুটি নেওয়ার পরিকল্পনা করেছেন তিনি। ছুটির পরে অমিতাভ বচ্চন, কমল হাসান এবং প্রভাসের সঙ্গে কালকে 2898 AD সিকুয়েলের কাজ শুরু করবেন।